মেয়েরা নিজের সবটা দিয়ে সংসারটা টিকিয়ে রাখতে চায়। তো আমার বাসায় হেল্পিং হ্যান্ড প্রতিদিনের মতো আজকেও কাজে এসেছে। দেখলাম ওর মনটা খুব খারাপ, চোখ দুটো ফোলা। জিজ্ঞেস করলাম, মনোয়ারা, কি হয়েছে? তো কথা না বলে হাউমাউ করে কেঁদে বলল, আপা, বাচ্চার বাবা। আর বললাম না, যাই হোক, মানে জামাই, ছেলে মেয়ে সবাইকে কাজ করে, মানুষের বাড়িতে বাড়িতে কাজ করে করে কামাই করে খাওয়ায়। জামাই বসে বসে বউর কামাই খায়, তারপরও মেয়েটা চায় যে সংসারটা টিকে থাকুক। তো যাই হোক, আজকে শুক্রবার, ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছিল, ক্ষুধাও লেগেছে, সেই জন্য ডিম সিদ্ধ করে সবাইকে নিয়ে খেয়ে নিলাম। তো আজকে হচ্ছে আমার ছেলে বলছে যে বিরিয়ানি রান্না করব, করো। ফ্রিজে আমার গরুর মাংস নেই, তো সোনালি মুরগি বা এটাকে পাকিস্তানি মুরগিও বলে অনেকে, এই মুরগিটা ছিল, এটা দিয়ে আজকে প্রথমবারের মতো বিরিয়ানি রান্না করলাম। বিরিয়ানিটা এত মজার হয়েছে, গরুর মাংসের বিরিয়ানিও ফেল। তো সময় খুব কম ছিল, আমি তাড়াহুড়া করে রান্না করেছি। বিরিয়ানি কী কী মশলা দিয়ে রান্না করেছি সেটা আর আজকে শেয়ার করতে পারলাম না, অন্য কোনো দিন হয়তো শেয়ার করব। তো মুরগিটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি, টক দই দিয়ে সব ধরনের মশলা আর বিরিয়ানির মশলা দিয়ে কষিয়ে আমি ভাজা মুরগিগুলোকে বিরিয়ানির জন্য কষিয়ে একটু রান্না করে নিচ্ছি। আর অন্য চুলায় হচ্ছে পোলাওটা আমি বসিয়ে দিয়েছিলাম, পোলাওটাও 70% হয়ে গিয়েছে, পুরোপুরি আমি পোলাও সিদ্ধ করিনি। তো এইদিকে বিরিয়ানির মাংসটাও কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে, সামান্য একটু ঝোল থাকতে থাকতেই আমি এটা বিরিয়ানির পোলাওয়ে ঢেলে দিব। ওইদিকে কিন্তু পোলাওটা আমার একেবারে পারফেক্টভাবে ফুটায়নি, একটু শক্ত শক্ত আছে, একটু দমে রাখবো কাচ্চি বিরিয়ানির মতো বা দম বিরিয়ানির মতো। তো এটা দিয়ে অল্প একটু পানি দিয়ে দিলাম, আমি কড়াইটা ধুয়ে কিছুক্ষণ দমে রেখেছি। রাখার পরে এখন ভালো করে মাংসগুলো নেড়েচেড়ে পোলাওয়ের সাথে মিশিয়ে দিব। তো এত সুন্দর একটা ঘ্রাণ আসছে, স্মেল আসছে। আমরা সাধারণত বিরিয়ানি খেলেও ঝাল ঝাল বিরিয়ানি খাই, সেটা হচ্ছে কাঁচামরিচের ঝাল আর হচ্ছে গোলমরিচের ঝাল। বিরিয়ানিটা একটু ঝাল ঝাল হলে আমাদের বাসায় সবাই পছন্দ করে। তো এখন চুলাটা কিন্তু ডিম করে জ্বালানো আছে, একেবারে লো ফ্লেমে। আর এইদিকে আমি বিরিয়ানির মাংসের সাথে পোলাওগুলোকে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। এখনও কিন্তু পোলাওয়ের চালের ভিতরে দানা দানা আছে, পুরোপুরি পারফেক্টভাবে ফুটে মোলায়েম হয়নি। তো এইভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে আমি আরও কিছুক্ষণ দমে রাখবো। তো 3-4 মিনিট পরে চুলা কমিয়ে রেখে দমে রেখেছিলাম, আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এইবার কিন্তু পোলাওটা একেবারে পারফেক্টভাবে ফুটে গিয়েছে আর ঝরঝরো হয়েছে। তো আমি কিন্তু আজকের বিরিয়ানিতে একেবারে কম তেল দিয়ে রান্না করেছি, বেশি তেল দিয়ে রান্না করিনি বা বেশি তেল ব্যবহার করতে চাচ্ছি না। তো বিরিয়ানিটা কিন্তু আমার ঝরঝরে হয়ে গিয়েছে। তো এখন আমি এটাকে আবারও দমে রেখে দিব। আর অন্যদিকে বিরিয়ানি খাওয়ার জন্য শসা, লেবু, কাঁচামরিচ কেটে নিব।
বাচ্চারা সারাদিন বিরিয়ানি খাবে, আর আমাদের হাজব্যান্ড ওয়াইফের জন্য কিছু মাছ বা সবজি টবজি, ভাত ডাল রান্না করতে হবে।